হ্যালো বন্ধুরা, মাছের পাতুরি তো অনেক খেয়েছেন, কিন্তু আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ফুলকপির পাতুরি। লাউ পাতা এই ফুলকপির পাতুরি হলে দেখবেন কিন্তু সবাই একদম চেটে পুটে খাবে, এতটাই সুস্বাদু হয়। ফুলকপির পাতুরি যদি এইভাবে আগে বানিয়ে না থাকেন, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো, সবারই কিন্তু ভীষণই পছন্দ হবে। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নিই। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের ফুলকপি 3 টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে গ্যাসে কড়াইতে কিন্তু বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছি, তার মধ্যে কিন্তু আমি 1 চামচ নুন দিয়ে এই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট কিন্তু আমি ভাপিয়ে নেব। এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, হালকা একটু ভাপিয়ে নেওয়ার মতন করে এটা 3 মিনিট রেখে দেবো আমি। দেখুন এখানে ফুলকপি আমি 3 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার এগুলো জল থেকে তুলে নিচ্ছি। এবার এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি একটা ছুরি দিয়ে একদম ছোট ছোট পিস পিস করে কেটে নেব। দেখুন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করার থেকে এইভাবে ছোট ছোট করে কেটে নিলে কিন্তু সবথেকে ভালো হয় এই পাতুরিটা। এইভাবে সবগুলো ফুলকপি কেটে নিয়েছি এরকম টুকরো করে। এবার একটা বাটিতে তুলে রাখার পর এই ফুলকপির পাতুরির জন্য একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি আমি 3 চামচ মতো নারকেল কুচি, দিয়ে দিলাম 10 থেকে 12টা কাজু, ভেজানো কাজু, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মতো হলুদ সর্ষে, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পোস্ত। এবার দিয়ে দিচ্ছি সামান্য আদার টুকরো। ঝালের জন্য দিচ্ছি আমি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য নুন। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। দেখুন মশলাটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবার এই ফুলকপির পাতুরি ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো কিছু উপকরণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা।
এখানে ফুলকপির পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা মশলাটা কম বেশি করতে পারেন। বাটা মশলাটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ভেতরে দানাগুলো ফেলে দিয়ে। আর দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো চিনি। কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে একসঙ্গে, যাতে করে সমস্ত মশলা খুব ভালোভাবে লাগে ফুলকপির গায়ে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। এতে করে ফুলকপির ভেতরে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন এটা ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি পাতুরি তৈরি করার জন্য এখানে কিন্তু লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো কিন্তু এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন এটা কিন্তু খুব সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা করে লাউ পাতা নিয়ে তারপরে এখানে লাউ পাতার মাঝখান বরাবর 2 থেকে 3 চামচ এই ফুলকপির মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপরে পাতাগুলো ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করলে কিন্তু ভেতরের পুরটা ভাজার সময় কিন্তু বেরিয়ে আসবে না। আর চেষ্টা করবেন একটু বড় লাউ পাতা নেওয়ার। এবার একটা এরকম সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে নিচ্ছি। এইভাবে যদি ফুলকপির পাতুরি বানানো হয় তাহলে দেখবেন যারা ফুলকপি খেতে চায় না বা পছন্দ করে না তাদেরকেও যদি এভাবে বানিয়ে দেওয়া হয় তারাও দেখবেন একদম চেটে পুটে খেয়ে নেবে, এতটাই ভালো হয়। দেখুন একটা বেঁধে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। এখানে আমি আগে 4টে তো বেঁধে নিয়েছি খুব ভালো করে। এবার এগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপরে একে একে লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি আমি।
তেলটা এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আগে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেবো। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে কিন্তু এগুলো আমি উল্টে নিচ্ছি এইভাবে। এটা কিন্তু হাই আছে একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এটা লো টু মিডিয়াম আছে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে এইভাবে। আর এটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, একদম কম তেলে ভাজাটা হয়ে যায়। 1 থেকে 2 চামচ তেলে কিন্তু খুব সুন্দর এই পাতুরিটা রেডি হয়ে যাবে। আবারও কিন্তু ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম আছে এটা আরও 2 থেকে 3 মিনিট রেখে দেব। দেখুন 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। নিচের দিকটা কিন্তু একটু লালচে কালার চলে এসছে। এবার এটাকে আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ঠিক এইভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর পাতুরিটা রেডি হয়ে যাবে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, জাস্ট মুখে লেগে থাকার মতন একটা পাতুরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা আজকের এই লাউ পাতায় ফুলকপির পাতুরি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর দেখুন ফুলকপিটা কিন্তু একদম গলে গেছে আর কতটা সফট হয়েছে। আপনারা নিরামিষ দিনে এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, সবার ভীষণ ভালো লাগবে। দেখুন পাতাটাও কিন্তু খুব সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। দুর্দান্ত হয়েছিল খেতে এই রেসিপিটি।